নতুন উদ্যোক্তাদের আর্থিক সহায়তা দিতে আটশো থেকে নয়শো কোটি টাকার বিশেষ তহবিল গঠন করেছে বাংলাদেশ ব্যাংক। বাণিজ্যিক ব্যাংকের মাধ্যমে পাওয়া যাবে এই ঋণ। ঢাকায় চার দিনের বাংলাদেশ বিনিয়োগ সম্মেলনের প্রথম দিন এক সেমিনারে কথা জানান বাংলাদেশ ব্যাংকের গভর্নর। এ সময় বিডার নির্বাহী চেয়ারম্যান বলেন, সরকারি সম্পদের সীমাবদ্ধতা থাকায় উদ্যোক্তাদের আর্থিক নয় বরং নীতি সহায়তা দিতে সহযোগিতার চেষ্টা চলছে।
পরিবেশ বান্ধব পণ্য, উদ্ভাবনী ব্যবসা কৌশল আর প্রযুক্তি নির্ভর ব্যবসার ধারণা নিয়ে ঢাকার ইন্টারকন্টিনেন্টাল হোটেলে হাজির হন নতুন ও তরুণ উদ্যোক্তারা। কেউ এসেছেন বিনিয়োগকারীদের দৃষ্টি কাড়তে, আবার কেউ বা ব্যতিক্রমী ধারণায় বিনিয়োগের সুযোগ খুঁজতে।
পুরোটাই প্লাস্টিক এবং রিসাইকেল করা যায় না এবং খুবই টক্সিক। সো ওইটার অল্টারনেটিভ তৈরি করেছি নিরাপদ, এটার নাম পলকা ফ্লেক্স।
এই ফান্ডটা আসলে আমরা এমন অন্টারপ্রেনার্স বা বিজনেসকে দিতে চাই ইন্টারেস্টিং আইডিয়া যেটা স্কেলেবল এবং ইকোনমিক্যালি যেটা ভায়াবল।
এর আগে স্টার্টআপ কানেক্টের উদ্বোধন অনুষ্ঠানে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান জানান, সরকারের সম্পদ সীমিত হওয়ায় আর্থিক সহায়তা দেয়া কঠিন, এজন্য বিনিয়োগকে উৎসাহিত করতে দেয়া হচ্ছে নীতি সহায়তা।
ব্যবসার শুরুর বাধাগুলো আমরা দূর করার চেষ্টা করছি। আমরা স্টার্টআপদের নীতি সহায়তা দিয়ে এগিয়ে নিতে চাই। হয়রানিমুক্ত সেবা নিশ্চিত করাই বিডার কাজ।
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
এ সময় প্রধান উপদেষ্টার আইসিটি বিষয়ক বিশেষ সহকারী বলেন, যোগাযোগের বাধা দূর করতে ইন্টারনেট সহজলভ্য করার উদ্যোগ নিয়েছে সরকার।
ইন্টারনেট জনগণের অধিকার। আমরা এমনভাবে কাজ করছি যেন ভবিষ্যতে কোনো সরকার ইন্টারনেট বন্ধ করতে না পারে। আমরা ইন্টারনেটের দাম কমানোর উদ্যোগ নিয়েছি, এজন্য শুল্ক কমানোর উদ্যোগ নেওয়া হয়েছে।
আর নতুন উদ্যোক্তাদের মূলধন যোগান দিতে আটশো থেকে নয়শো কোটি টাকার তহবিল গঠনের কথা জানান কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর।
We'll be setting up a fund.
আমরা আট নশো কোটি টাকার একটি তহবিল গঠন করছি। বাণিজ্যিক ব্যাংকগুলো এতে সহযোগিতা করছে, তারাই এর মূল মালিক। এই তহবিলের টাকা কেবলমাত্র স্টার্টআপের মূলধন যোগানে ব্যয় করা হবে।
Within a week or so, we should be able to.
শুধু তাই নয়, বিদেশিরা যেন সহজে বাংলাদেশে বিনিয়োগ করতে পারে এবং বিনিয়োগ করা অর্থ ও মুনাফা সহজে ফেরত নিতে পারে সে বিষয়ে নীতি সহজ করার কথাও জানান governor.
Is open not only for trade but for investment and the return on investments and all those things that follows from.
Mostafa Mahbub, D B C News, Dhaka.